আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর ইচ্ছায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জুয়েল মোল্লা আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটা অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আলোচনা নেওয়া হয়েছে রহমানিয়া লাইব্রেরির পবিত্র নিয়ামুল কোরআন নামক কেতাবের 27 নাম্বার পৃষ্ঠা থেকে। আজকের আলোচনা আমরা সবাই জানি মহান আল্লাহ তাআলার 99টি নাম রয়েছে। আল্লাহ তাআলা নিজেই ঘোষণা দিয়েছেন, উদউনি আস্তাজিব লাকুম ফাদউহু বিহা, অর্থাৎ আমার সুন্দর সুন্দর নাম রয়েছে, এইসব নাম ধরে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। অর্থাৎ আল্লাহ তাআলা নিজেই যখন বলেছেন তখন ইহার কার্যকারিতায় কোনো সন্দেহ নাই। আমরা যদি একিনের সঙ্গে আমল করতে পারি ইনশাআল্লাহ অবশ্যই উপকৃত হব। আজকের আলোচনা মহান আল্লাহ তাআলার 99 নামের একটি নাম ইয়া মুঈদু, অর্থাৎ হে প্রত্যাবর্তনকারী। কোনো কথা ভুলিয়া গেলে এই নাম জিকির করিলে তাহা স্মরণ হয়। কোনো লোক পালাইয়া গেলে কিংবা হারাইয়া গেলে রাত্রে শুইবার সময় ঘরের প্রত্যেক কোণে এই নাম 70 বার পড়িবে এবং বলিবে, হে আল্লাহ, অমুকের পুত্র অমুককে ফিরাইয়া দাও। ইনশাল্লাহ এই আমল দ্বারা 70 দিনের মধ্যে ওই ব্যক্তি ফিরিয়া আসিবে কিংবা খবর পাওয়া যাইবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। এই ধরনের আলোচনা নিত্য নতুন সবসময় পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে চাপ দিয়ে রাখবেন, অল বাটনে চাপ দিয়ে নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়লে আপনার কাছে পৌঁছায় যায়। এবং বেশি বেশি শেয়ার করে আত্মীয় বন্ধুবান্ধবদের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ করছি, যাতে সবাই দেখার সুযোগ পায়।